রহিম। বড়দের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। ছোটদের প্রতি রইল আমার ভালোবাসা, অভিনন্দন। আমি বলবো না, বলার জন্য আসিনি, শোনার জন্য আসছি। আমাদের প্রধান অতিথি খন্দকার মাসুকুর রহমান মাসুক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, সেন্টু খান আমাদের মাঝে উপস্থিত আছেন, বিবি সরোয়ার ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, বাসার মাতুব্বার আমাদের মাঝে উপস্থিত আছেন, হাকিম কাজী আমাদের মাঝে আছে, সর্বোচ্চ জনগণ সবাইকে আবারও জানাই মাসুক ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। আমি বলতে চাই, যারা জিয়ার আদর্শ গড়া সৈনিক, তারা কাউরে ভয় পায় না, ভয় পাওয়ার মতো কর্মী না। আমাদের বুকে গুলি লাগেছে, 28 দিন আন্দোলন করেছি, বৈষম্য ছাত্র আন্দোলনের সাথে ঢাকা শহরে আন্দোলন করেছি। আমার সামনে দিয়ে বুকের মধ্যে গুলি পড়ে এপাশ দিয়ে ওপাশ গিয়েছে, চোখের মধ্যে দিয়ে গুলি এপাশ থেকে ওপাশ গিয়েছে। আমরা তারপরও পিছ পা হয় নাই। আমার ছেলের কাছে, মেয়ের কাছে বিদায় নিচ্ছি, বাবা যদি লাশ না পাও তাহলে বিদায় দিবা, আমার প্রতি দাবি রাখবা না। সেই রাজনীতিতে যদি একটি পোলাও হারিয়েছে, শাকিল মুন্সি হারিয়েছে এবং ফোরাত মোল্লা হারিয়েছে, আর কোনো এই বিএনপি তো লাশ উপহার পেতে চাই না। এই কমিটি মাদারীপুরের জেলা বিএনপি পেতে চাই এবং কালকিনিতে এমন বিএনপি চাই যে বিএনপিতে আর কোনো লাশ হারাবে না, সেই তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। যে একটি লাশ পরে ওই লাশ নিয়ে তার বাড়িতে যাব, তার লাশ না পর্যন্ত আমরা ওই লাশ নিয়ে হাসপাতালে যাব না। বন্ধুরা আমার, একটি কথা বলতে চাই, যদি পাল্টা কোনো প্রোগ্রামে আমাদের বাধা আসে, তার বাড়িঘর ভেঙে নিয়ে মাদারীপুরে ভুল করে রাখবো, প্রতিবাদ এমন ভাবে করবো। আমি কামাল সর্দার বলতে চাই, যে আপনি যে আমলিগের থেকে তৈরি হয়েছেন, ওই আমলিগ থেকে চির বিদায় নিতে হবে ইনশাল্লাহ। আমি বলতে চাই, এই কালকিনিতে একজন সন্ত্রাসী যদি করেন, এই সন্ত্রাসীদের নির্মূল করে ইনশাল্লাহ বিদায় নেব ইনশাল্লাহ। নিজের জীবন বিদায় রেখেও আমরা এই প্রতিবাদ করব। মনে করেন আপনি যে মনে করেন 5টা 10টা অস্ত্র দিয়ে এই কালকিনি স্বাধীন করবেন, এই কালকিনিতে দেখেছি হাজারো হাজার লাশ নদীতে বাড়ছে, কালকিনি লোক ভয় পায় নাই, লাঠি ঠেঙ্গা লইয়া আমি দেখেছি আমার বয়সের যতটুকু হাবিবুর রহমান আজাদের সাথে মাদারীপুরে মার করতে গিয়েছিল। মাদারীপুর হাবিবুর রহমান আজাদ অপমান হওয়ার কারণে মাদারীপুরবাসী বলছে কালকিনি লোক কি জিনিস আপনিও জানেন না। আপনি আমার তো রাজনীতিতে অনেক জুনিয়র। আমি কামাল যখন রাজনীতিতে সদর থানা উপজেলার সাধারণ সম্পাদক, তখন আপনি রাজনীতিতে কোনো অংশ সদস্য হতে পারেন নাই। তাই বলতে চাই, রাজনীতি নিয়ে খেলা করবেন না। আমরা খেলা শিখে এই রাজনীতিতে এসেছি। রাজনীতি এমন একটা জিনিস যে ভয় পাওয়ার জিনিস না, তাহলে মার বুক থেকে আইয়া রাজনীতি করতাম না। রাজনীতি বলতে চাই এমন একটা জিনিস, রাজনীতি কলমের রাজনীতি, সেই রাজনীতি হলো মাসুদ খন্দকার করে। মাসুদ খন্দকার আমার কোন মানুষের দিয়ে নেতা হয় নাই, সেটা হলো ফরিদপুর রাজউদ্দিন বিশ্ববিদ্যালয়ের ডাকসু ভিপি হয়েছিল। আপনার কালকে একজন মাদারীপুরের লোক লাগে নাই। আমি বলতে চাই, আপনি যে রাজনীতি করতে চান সেই রাজনীতি জনগণ এবং দাঁত ভাঙা জবাব দিবে। ভোটের মাধ্যমে আপনাকে পাবেন। কত মানুষ আপনাকে ঘৃণা করে, আর মনোনয়নে পাবেন, প্রথম ধাক্কা খাবেন, মনোনয়ন কি হবে? মনোনয়ন নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করলে মনে করেন মাসুদ খন্দকার পাঁচটা প্রোগ্রাম করতে দিবেন না, তার জন্য মন মাসুদ খন্দকারের মনোনয়ন ছিনিয়ে নিতে পারবেন না। আপনাকে হুঁশিয়ার করতে চাই, যদি একটি কর্মীর কথা হাত দেন, ওই হাত আর থাকবে না। আমি বলতে চাই, যদি কোনো সন্ত্রাসীর কোনো নায়ক হতে চান, আমরা তার বাবা। যদি আপনি সন্ত্রাস হতে চান, তাহলে